একসাথে অনেকগুলো একক শব্দ কোথাও পাবেন না। চলুন দেখে আসি আজকের মেনুতে কি কি একক শব্দ আছে। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে নেবেন।
একসাথে সকল একক। বায়ুচাপের একক বলা হয় বারকে, জাহাজের গভীর একক নট, সময়ের একককে বলা হয় সেকেন্ড, দ্রবের একককে বলা হয় কিলোগ্রাম, ক্ষেত্রফলের একককে বলা হয় বর্গমিটার, আয়তনের একককে বলা হয় ঘনমিটার, গতিবেগের একককে বলা হয় মিটার বা সেকেন্ড, বলের একককে বলা হয় নিউটন, প্রবাহ মাত্রার একককে বলা হয় এম্পিয়ার, রোধের একককে বলা হয় ওহম, ক্ষমতার একককে বলা হয় ওয়াট, তাপমাত্রার একককে বলা হয় কেলভিন, শব্দের তীব্রতার একককে বলা হয় ডেসিবেল, সমুদ্রের গভীরতার একক বলা হয় ফ্যাদম, প্রবাহের একক বলা হয় কিউসেক। আশা করি অজানা বিষয় জানতে পারলেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে অন্য ভাই বোনদেরকে জানার সুযোগ দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।